নমস্কার বন্ধুরা, রূপার রান্নাঘর kitchen Notebook আবারও একটা নতুন স্বাদের রেসিপিতে সবাইকে স্বাগত। আজ তৈরি করে দেখাবো সম্পূর্ণ নিরামিষ সুমিষ্ট স্বাদে ভরা ঝিঙের রেসিপি। আর মশলা একদমই নামমাত্র মশলা, মশলা নেই বললেই চলে। খুব অল্প তেল মশলায় এই রান্না করে দেখাবো। এটা গরম ভাতের সঙ্গে খেতে ভীষণ সুস্বাদু হয়। প্রথমেই কড়ায় তেল দিয়ে দিয়ে দিলাম কালো জিরে আর একটা শুকনো লঙ্কা ভেঙে দিয়েছি। ফোড়নটাকে ভালো করে ভেজে নেওয়ার পর তেলের মধ্যেই দিয়ে দেবো স্বাদ মতো নুন। আর এই রান্নায় খুব বেশি হলুদ ব্যবহার করব না, অল্প একটু হলুদ। দুটো মিডিয়াম সাইজের আলু পাতলা করে কেটে রেখেছিলাম, পাতলা করে কেটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আলুগুলো দিয়ে নুন আর হলুদের সঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। আলুগুলো মিশিয়ে নেওয়ার পর আমি ঝিঙেগুলো দিয়ে দিচ্ছি। আর ঝিঙেগুলোকে একটু বড় বড় করে কেটে নিয়েছি। ঝিঙেগুলো দিয়ে আবারও আলুর সঙ্গে একটু নেড়েচেড়ে নেব। আলু আর ঝিঙেটা ভালো করে এইভাবে নেড়েচেড়ে একটু নুন হলুদের সঙ্গে মিশিয়ে নিতে হবে। আর তারপরে আমি চাপা দিয়ে একটু আলু আর ঝিঙেটাকে নরম করে নেব। দু তিন মিনিটের মতন চাপা দিয়ে দেবো, তাতে আলু ঝিঙেটা বেশ অর্ধেকটা সেদ্ধ হয়ে যাবে, ভাজাটাও হয়ে যাবে। দু মিনিটের মতন চাপা দিয়ে রেখেছিলাম, একদম কম আছে। দেখুন আলু ঝিঙে সে ভালোভাবে ভাজা হয়ে গেছে, এর থেকে বেশি কিন্তু আর ভাজবো না। এখন দিয়ে দেবো সাদা সর্ষে, একদম চা চামচের হাফ চামচ সর্ষে, আর তার সঙ্গে আমি তিনটে কাঁচা লঙ্কা বেটে নিয়েছি। সর্ষে আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম, আর মিক্সি ধুয়ে একটু জল দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো হাফ চামচেরও কম। তার সঙ্গে দিয়ে দিচ্ছি দুটো গোটা কাঁচা লঙ্কা। দিয়ে মশলার সঙ্গে একটু কষিয়ে নিতে হবে, খুব বেশিক্ষণ না, দু মিনিটের মতন এইভাবে নেড়েচেড়ে কষিয়ে নিলেই হয়ে যাবে। আমি এখন দু মিনিট পরে দেখাচ্ছি মশলা ভালো করে কষিয়ে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি জল। মিক্সির বাটিটা ধুয়েই জল দিয়ে দিলাম। আর জলটা কিন্তু খুব বেশি দেবো না, একদম সবজির সমান সমান জল দিয়েছি, অল্প করে জল দিয়েছি, যেহেতু এটা গা মাখো মাখো তরকারি হবে। এখন চাপা দিয়ে আরও পাঁচ মিনিট রান্না করব, একদম কম আছে। পাঁচ মিনিট রান্না করে নিয়েছি। দেখুন রান্নাটা আমাদের হয়ে গেছে। আলু আর ঝিঙে খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন এই ঝোলটাকে আরও একটু টানিয়ে নেব।
একটু নেড়েচেড়ে এইভাবে এখন গ্যাসের আঁচ জোরে দিয়ে দিয়েছি। গ্যাসের আঁচ জোরে দিয়ে একটু ঝোলটাকে শুকনো শুকনো করে নিয়েছি। ঝোলটা যখন এরকম শুকনো শুকনো হয়ে যাবে তখন দিয়ে দিতে হবে নারকেল কোড়া। আমি এখানে দু চামচ নারকেল কোড়া দিচ্ছি, খুব বেশি নারকেল দেওয়ার দরকার নেই। টেবিল চামচ মেপে আমি দু চামচ নারকেল কোড়া দিলাম আর দিচ্ছি হাফ চামচ চিনি। এই রান্না একটু ঝাল মিষ্টি স্বাদের হলেই খেতে ভালো লাগে। সব কিছু দিয়ে ভালো করে মিশিয়ে নেওয়ার পর গ্যাস অফ করে চাপা দিয়ে রেখে দেবো পাঁচ মিনিট। আর ঠিক এই রকম মাখো মাখো রান্নাই হবে। আজকের এই সামান্য তেল মশলায় ঝিঙের সম্পূর্ণ নিরামিষ পদ আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর বাড়িতে অবশ্যই একবার এভাবে তৈরি করে দেখুন। এটা সম্পূর্ণ আলাদা, ঝিঙে পোস্ত বা ঝিঙে দিয়ে মাছের ঝোল বা ঝিঙের ঝাল সেরকম না, এই রান্নাটা একটু আলাদা রকমের হয়। এটা শুধু সাদা ভাতের সঙ্গেই না, তার পাশাপাশি রুটি পরোটার সঙ্গেও এটা খেতে খুবই ভালো লাগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার ফিরে আসবো আরও একটা নতুন রেসিপি নিয়ে।